আচ্ছা, আমরা এখন পড়ব যে পার্ট থ্রি আর পার্ট থ্রিটা আমার একটু লেন্দি হইবে মেবি। তারপর যেসব টপিক আছে আরও দুইটা, এরপর আর দুইটা টপিক আসবে। ওই দুইটা টপিক অত বেশি লেন্দি হবে না, ওই দুইটা টপিক মোটামুটি তোমার 5-10 মিনিটের ভিতর শেষ হয়ে যাবে। বাট পার্ট থ্রিটা আবার একটু লেন্দি হবে। তারপর বাকি দুইটা টপিকের পর আবার কিছু টপিক আসবে, ওগুলো খুবই লেন্দি। তারপর আমার এরপর থাকবে মেবি আর এই পার্ট থ্রির পর পার্ট 4, 5, 6, 7, এই 7 পর্যন্ত। তো এই 7 পর্যন্ত যাওয়ার পর আমার যখন 8 এবং 9 চলে আসবে, ঠিক আছে, পার্ট 7 বাই 8, আমরা পার্ট সেভেনে আমরা খুবই বড় একটা লেন্দি ক্লাস হবে। ওইখানে তোমার হবে মানে তোমার কম্বাইন্ড কোশ্চেন কি কি হইতে পারে এইখান থেকে। এইখানে তো মূলত কোশ্চেনগুলো আমার গাণিতিক কোশ্চেন এবং গাণিতিক সলভগুলো আমি সাথে সাথে দেখাই দিতে আসি। তো ওইখানে তোমার জেনারেলি বোর্ড কোশ্চেনগুলো কীরকমের হয় ওইগুলো দেখানো হবে। আর পার্ট এইটটা হইবে কীরকমের কোশ্চেন, ওইখানে খুব কিছুটা জটিল কোশ্চেন থাকবে, তোমার জটিল এবং উচ্চতর দক্ষতামূলক কোশ্চেন থাকবে। মানে তোমার ওই আমরা তো এতক্ষণ তোমার জেনারেল একটা ওয়েটের সলভের ওয়েটে যাব, অর্থাৎ সহজ সমাধান থেকে আমরা এখানে দেখাচ্ছি সহজ সমাধান। পার্ট সেভেনে দেখাবো আমরা বোর্ড কোশ্চেনের। তারপর পার্ট এইটে তোমার ধরো বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক কোশ্চেন যা আমার বিভিন্ন ক্ষেত্রেই কাজে লাগতে পারে। তো ওই ধরনের কোশ্চেনগুলো আমরা পার্ট 8 এবং সেভেনে দেখাবো মূলত, ঠিক আছে? তো এখন আমরা শুরু করি পার্ট থ্রি। পার্ট থ্রিতে আমার থাকতে আছে যৌগ এবং যৌগের শতকরা সংযুতি। এখন যৌগ কি? আমার যৌগ দ্বারা বোঝানো হইতেছে যে এক বা একাধিক মৌলিক পরমাণু গঠিত হয়ে যে একটা নতুন প্রোডাক্ট আমাকে দেয়, সেটাই হচ্ছে কি আমার যৌগ। আর শতকরা সংযুতি কি? আমরা যে নতুন একটা প্রোডাক্ট পাইলাম, ওই প্রোডাক্টে কি পরিমাণ কোন কোন পরমাণুটার প্রয়োজন, সেইটা হচ্ছে শতকরা সংযুতি। মানে কি পরিমাণ বলতে 100 গ্রামের ভিতর কি পরিমাণ প্রয়োজন, সেইটা হচ্ছে আমার কি শতকরা সংযুতি। এখন আমরা যেমন এই পানির একটা যৌগ, এইখানে হাইড্রোজেনের যে আমরা ধরলাম হাইড্রোজেন লাগলো এক্স পার্সেন্ট, এইটা হচ্ছে কি আমার শতকরা সংযুতি। আমরা দেখি না বিভিন্ন ধরনের খাবারের ভিতর লেখা থাকে, যেমন 90% চিনি, 5% লবণ ধরো, তারপর আরো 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 অনেক উপাদান। এখন এইটা দ্বারা বোঝানো হয়েছে কি, ওই যে খাবারটা তৈরি করলাম ওই খাবারটার ভিতর 100 গ্রামের ভিতর 90 গ্রামই আমার চিনি লাগবে, আর 5 গ্রাম কি লাগবে, লবণ লাগবে। এইটাই ওইটা দ্বারা বোঝানো হয় মূলত। তারপর এখন আমরা চলে যাই যেমন এটার প্রয়োজনীয়তা কেন, যৌগ বিশ্লেষণ ও পরিচালনা করতে, তারপর ঔষধ ও শিল্প নির্ভর প্রয়োগ। যেমন দেখো না, ঔষধের গায়ে লেখা থাকে 95% ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড। এটা কোন ধরনের ঔষধ? যেমন আলসার আছে যাদের, তারা কিন্তু মানে তোমার আলসার বা তোমার যে বলা হয় আলসার জাতীয় সমস্যাটা, এই সমস্যাটা হয় কেন? আমার পাকস্থলী থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিড প্রতিনিয়ত নির্গত হয়। এই প্রতিনিয়ত হাইড্রোক্লোরিক অ্যাসিডের যে নির্গমনটা হয়, এই হাইড্রোক্লোরিক অ্যাসিড নির্গমনের কারণে আমার শরীরে অম্লের পরিমাণ বেড়ে যায়, এই অম্ল থেকে আলসারের সৃষ্টি হয়। তো এই অম্লকে রোধ করার জন্য কি প্রয়োজন? আমার ক্ষার। তো আমরা যখন এই আলসার জাতীয় ঔষধ দিই তখন সেটা কি হয়, ক্ষারীয় হইতে হয়, যাতে ক্ষারের পরিমাণ বেশি হয়। এই কারণে লেখাটা কি কি 95% magnesium oxide, magnesium hydroxide, sodium hydroxide, এই ধরনের জাতীয় খাবার, মানে ম্যাগনেসিয়াম আর পটাশিয়ামের মূলত গ্যাসের ঔষধগুলো হয় জেনারেলি। তো বুঝলা? এখন আমরা একটা যৌগ থেকে কিভাবে একটা সাধারণত একটা বের করবো শতকরা সংযুতি, চলে যাই। এখানে বলা আছে যে সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইডে সোডিয়াম এবং ক্লোরিনের শতকরা সংযুতি। তো সোডিয়াম ক্লোরাইড, আমার সোডিয়াম ক্লোরাইডের আণবিক ভর কত? সোডিয়ামের পারমাণবিক ভর 23 আর ক্লোরিনের 35.5 সমান সমান কত? 58.5 গ্রাম। তার মানে আমি দেখো আমার 58.5 গ্রাম সোডিয়াম ক্লোরাইড পেতে সোডিয়াম লাগে কত গ্রাম? 23 গ্রাম। তার মানে 100 গ্রাম সোডিয়াম ক্লোরাইড থেকে সোডিয়াম লাগবে কত গ্রাম? 23 গুণ 100 ডিভাইডেড বাই কত? 58.5। তাহলে আমার সোডিয়ামের এইটা যেহেতু পার্সেন্টেজ এককে বের করতে আছি, তার মানে এটার একক হবে কি পার্সেন্টেজ গুণ 100 ভাগ 58.5 সমান সমান 39.32, 39.32%। এখন আমার ক্লোরিনের শতকরা সংযুতি কত হইবে? আমার 58.5 গ্রাম সোডিয়াম ক্লোরাইড থেকে ক্লোরিন লাগে কত গ্রাম? 35.5 গ্রাম। তার মানে 35.5 ইন্টু 100 ডিভাইডেড বাই 58.5 সমান সমান কত হইল? দেখো 35.5 গুণ 100 ভাগ 58.5 সমান সমান কত? 60.68, 60.68%। এখন একটা জিনিস মনে রাখবা, এখান থেকে আমরা দুইটা জিনিস দেখব। এখান থেকে দেখো আমার সোডিয়াম ক্লোরাইড পরমাণুটা কয়টা যৌগটা কয়টা সমন্বয়, কয়টা পরমাণুর সমন্বয় গঠিত হয়েছে? দুইটা। তার মানে আমার এই দুইটা পরমাণুর শতকরা সংযুক্তির যোগ যদি আমি করি, দেখো এটার যোগফল দাঁড়াচ্ছে কত? আমার 100%। এইখান থেকে আমি বলতে পারি যে আমার যৌগটা যে কয়টা অণু পরমাণুর সমন্বয় গঠিত হবে ওই কয়টা পরমাণুর আর শতকরা সংযুক্তির যোগফল 100% হইতে হবে। এখন আমরা কোনো একটা যৌগ শতকরা সংযুক্তি ঐকিক নিয়ম ছাড়া সরাসরি ক্যালকুলেটর দ্বারা কিভাবে করতে পারি? শতকরা সংযুক্তি সমান সমান লিখতে পারি, সংযুক্তি সমান সমান লিখতে পারি যে পরমাণুর যৌগে পরমাণু ওই যৌগে উক্ত পরমাণুর সংখ্যা, উক্ত পরমাণুর সংখ্যা, পরমাণুর সংখ্যা ইন্টু পারমাণবিক ভর, ভর ডিভাইডেড বাই যৌগটির আণবিক ভর, যৌগটির আণবিক ভর ইন্টু 100%। এখন দেখো এখান থেকে আমরা এই সূত্রটা থেকে আমি ওইটা হিসাব করি, এই সূত্রটা থেকে যদি আমি ওইটা হিসাব করি, দেখো সোডিয়াম ক্লোরাইড যৌগে সোডিয়াম পরমাণুর সংখ্যা কত? 1। 23 দ্বারা 1কে গুণ করলেও যা, আর গুণ না করলেও একই কথা। তারপর দেখলাম কি পারমাণবিক ভর, ওই সোডিয়াম ক্লোরাইডের পারমাণবিক ভর কত? 23 ইন্টু 100 ডিভাইডেড বাই যৌগটির আণবিক ভর, সোডিয়াম ক্লোরাইডের আণবিক ভর কত? 58.5। মিলছে? তাহলে আমি কি করব, যখন আমার যে যৌগটা দেওয়া থাকবে ওই যৌগটার আমি যেটার পারমাণবিক ভর নির্ণয় করতে চাবো তার পারমাণবিক ভর, তার পরমাণুর সংখ্যা গুণ ওইটার পারমাণবিক ভর ইন্টু 100 ডিভাইডেড বাই টোটাল যৌগটির আণবিক ভর। ঠিক আছে? তাহলে আমরা একটা আরেকটি উদাহরণের মাধ্যমে এটা শেষ করি। Sulphuric acid. আচ্ছা, সালফিউরিক অ্যাসিড তোমরা পারবা আশা করি, আমি দেখাই তাও। এখানে সালফিউরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর কত হয়? দেখো সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর 1 গুণ 2 যোগ 32 যোগ 16 গুণ 4 সমান সমান কত হয়? 32 34 98 গ্রাম, 98 গ্রাম। এখন আমি সালফিউরিক অ্যাসিডে হাইড্রোজেনের শতকরা সঞ্চিতি বের করব। তো হাইড্রোজেনের শতকরা সঞ্চিতি বের করব যখন কি হইবে? হাইড্রোজেন পরমাণুর সংখ্যা, সালফিউরিক অ্যাসিডে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা কত? 2, 2 গুণ হাইড্রোজেনের আণবিক ভর 1 ইন্টু 100 ডিভাইডেড বাই সালফিউরিক অ্যাসিডের কি? সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর সমান সমান যদি করি আমার কত হয় দেখো তো, 2 ইন্টু 100 ভাগ 98, 2.04। তারপর আমরা চলে যাই সালফারের পরিমাণটা। সালফিউরিক অ্যাসিডে সালফার কয়টি আছে? একটি, গুণ 32 গুণ 100 ডিভাইডেড বাই কত? 98। যদি আমি করি তাহলে হয় কত? 32 ভাগ 98 ইন্টু 100, যদি আমি করি তাহলে আমার হয় 32.65, 32.65%। এখন যদি আমি অক্সিজেনের পরিমাণটা বের করতে চাই তাহলে অক্সিজেন পরমাণুর সংখ্যা কয়টি? 4টি। অক্সিজেনের আণবিক ভর কত? 16 ইন্টু 100 ডিভাইডেড বাই কত? 98 সমান সমান কত হয়? 4 গুণ 16 ইন্টু 100 ভাগ 98, আমার কত? 65.3। এখন আমার কাজ হয়েছে এই টোটাল তিনটা যোগ করা। টোটাল তিনটা আমার এই ম্যাথটা হয়েছে কিনা আমি কিভাবে বুঝবো? টোটাল তিনটা যোগ করে যদি আমার মানটা 100 বা 100-র কাছাকাছি হয় তাহলে আমার বুঝতে হবে ম্যাথটা সঠিক হয়েছে। যেমন 100 অপেক্ষা কম হইতে পারে, কত কম? 99.98, 99.99 এই ধরনের মান চলে আসতে পারে। 99.4 আসলো ধরো, তাহলে আমার ম্যাথ ভুল হয়েছে। বা 99.8 আসলো, তাহলেও বুঝতে হবে আমার ম্যাথটা ভুল আসছে। বাট 99.9 বা 9, 9 8, 9 5 এই ধরনের আসলে বুঝতে হবে ম্যাথটা সঠিক আছে। অথবা আমার আসলো ধরো 100.1, 100.01 এই ধরনেরটা আসলে আমার ধরে নিতে হবে সঠিক। বাট ধরো চলে আসলো 100.3, এটা আমি ধরবো না, ঠিক আছে? তাহলে আমার এটা আমি বুঝলাম। এখন এগুলো তোমরা নিজেরাই পারবা, এটা নিয়ে আর কোনো আমার কথা বলার দরকার নাই। পরবর্তীতে আমি চলে গেলাম। পরবর্তীতে বলছে যে এত প্রতিটি মৌলের শতকরা সংযুতি কত? গ্লুকোজেরটাও পারবা আশা করি, ঠিক আছে? তো গ্লুকোজ নিয়েও কথা বললাম না। হ্যাঁ, গ্লুকোজ নিয়ে কথা না বললে আমি এখানে অন্য একটা ম্যাথের উদাহরণ দিয়ে আজকের ক্লাসটা শেষ করে দিই। তো ধরে নিলাম আমার কাছে এ একটি যৌগ আছে যার পরিমাণ 5 গ্রাম, যৌগটিতে অক্সিজেন আছে 3 গ্রাম, অক্সিজেন আছে 1.25 গ্রাম, নাইট্রোজেন আছে 3 এর 1 4.5 গেছি গিয়া, তার মানে নাইট্রোজেন আছে 0.25 গ্রাম, বাকি অংশ কার্বন। তাহলে কার্বন, নাইট্রোজেন, অক্সিজেন এবং হাইড্রোজেনের শতকরা পরিমাণ কত? শতকরা পরিমাণ কত? এখন দেখো এটা আমি সলভ করতে পারি কিভাবে। সলভ করার ক্ষেত্রে আমার দেখো একটা যৌগ আছে, যে যৌগ এ যৌগ যার পরিমাণ 5 গ্রাম। এখন আমার এই টোটাল 5 গ্রামের ভিতর আবার কার্বন আছে 3 গ্রাম, অক্সিজেন আছে 3 গ্রাম। তাহলে আমি যেগুলো জানি এগুলো নিয়ে আগে কাজ করি। তার মানে আমি লিখি 5 গ্রাম এ যৌগে কার্বন থাকে 3 গ্রাম, তার মানে 100 গ্রামে থাকে কত গ্রাম? 100 গ্রামে থাকে 3 গুণ 100 ডিভাইডেড বাই 5 সমান সমান কত? 60%। তার মানে আমি কার্বনের, এটা তো কার্বন না অক্সিজেন, তার মানে আমি অক্সিজেনের শতকরা সংযুক্তি আমি পেয়ে গেলাম। এখন আমার আর দেওয়া আছে কার পরিমাণ, আর দেওয়া আছে অক্সিজেন আছে 1.25 গ্রাম, অক্সিজেন দুইবার হয়েছে তাই তো, অক্সিজেন না এইটা দিই হাইড্রোজেন, হাইড্রোজেন আছে 1.25 গ্রাম। তার মানে আমি এখন হাইড্রোজেনের শতকরা পরিমাণটা লিখি। হাইড্রোজেনের পরিমাণটা কি হইবে? হাইড্রোজেনের পরিমাণ 1.25 ইন্টু 100 ডিভাইডেড বাই 5 সমান সমান কত হয়? সমান সমান হইতেছে 1.25 ইন্টু 20 সমান সমান 25%। এখন আমি এখান থেকে নাইট্রোজেনের পরিমাণটা বের করি। নাইট্রোজেন সমান সমান কত হইবে? দেওয়া আছে 0.25 গ্রাম নাইট্রোজেন, তার মানে 0.25 ইন্টু 100 ডিভাইডেড বাই 5 20 সমান সমান 5%। দেখো তার মানে আমি এইখান থেকে যে আমার কত গ্রাম যেগুলো দেওয়া ছিল, এখন কার্বনের পরিমাণ, কার্বনের পরিমাণটা কি হইবে? টোটাল অ্যামাউন্ট থেকে কার্বন, হাইড্রোজেন এবং নাইট্রোজেনের পরিমাণটা বিয়োগ যাইবে, তার মানে আমার কি হবে? 5 মাইনাস 3 মাইনাস 1.25 মাইনাস 0.25 সমান সমান কত হইতে আছে?
5 minus 3 minus 1.25 minus 0.25 কত হইতে আছে? 0.5 গ্রাম। এখন তাহলে আমার কার্বনের শতকরা পরিমাণ কত হইবে? কার্বন ইকুয়াল টু আমার আছে 0.5, তার সাথে 100 গুণ ডিভাইডেড বাই আমার মোট যৌগের পরিমাণ 5, যদি আমি করি 20 সমান সমান কত হইতে আছে? 0.5 ইন্টু 20 ইকুয়াল টু কত? 10%। তার মানে আমার ওই যৌগে কার্বনের পরিমাণ কত? আমার ওই যৌগে কার্বনের পরিমাণ 10%। বুঝছো? তার মানে আমরা আমার ক্লাসটার মোট সারমর্মটা আমি করতে আছি। মোট সারমর্ম কথা হলো যৌগ কি? যৌগ হচ্ছে দুই বা ততোধিক মৌলিক পদার্থের সমন্বয়ে গঠিত একটা অণু। যৌগ থেকে শতকরা সংযুক্তি কি? শতকরা সংযুক্তিটা হয়েছে ওই যৌগে যে প্রতিটা পরমাণুর সমন্বয়ে বা অণু মৌলের সমন্বয়ে গঠিত হয়, ওই মৌল 100 গ্রামের ভিতর কি পরিমাণ থাকে। ঠিক, তাহলে আমরা কিভাবে বের করতে পারি শতকরা সংযুক্তি? আমরা যেই পরমাণুটার শতকরা সংযুক্তিটা বের করব, ওই পরমাণুর সংখ্যা ওই মৌলে ইন্টু ওই পরমাণুটার পারমাণবিক ভর ইন্টু 100 ডিভাইডেড বাই যৌগটির মোট আণবিক ভর। আর আমার যে কয়টা পরমাণু বা যে কয়টা মৌলিক পদার্থ থাকবে, ওই সবগুলো মৌলিক পদার্থের টোটাল শতকরা সংযুক্তির যোগফল 100% হইতে হইবে। ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।